রূপের নাই শেষ তোমার, আমার মাতৃভূমি, ভালোবাসি সবুজের সমারোহ, সত্যিই অপরূপ তুমি। চারিদিকে সবুজ শান্তির নেমেছে যেন শীতল ধারা, সবুজে ফুটেছে রং বেরঙের ফুল, প্রকৃতির সাথে হই আনন্দে মাতোয়ারা। পথের প্রান্তে নদীর তীরে বটের ছায়া, সবুজে সবুজে মন মাতায় যেন এক অপূর্ব মায়া। জন্মভূমি মাগো আমার, শত দুঃখেও সবুজে প্রাণ জুড়ায়। বিমুগ্ধ নয়নে চেয়ে থাকি, প্রকৃতি তুমি কাছে টানো, এ কেমন মাহিমা। পেতে চাই না দামি কিছু, চাই না অজস্র ধন ভাণ্ডার, তোমার মাঝে সব পাই, ধনে যেন লালসা নেই আমার। সবুজে সবুজে প্রাণ হয় না কেন আজ সিক্ত, মাতৃভূমি মাগো তোমার রক্তে কেন আজ রক্তাক্ত।